ঘড়ির কাঁটা এখন তিনটে। আমরা বেরিয়ে পড়েছি বোলপুরের উদ্দেশ্যে। যেমনভাবে এসেছিলাম সেরকমভাবে আবার রিটার্ন ফিরছি। তো সঙ্গে আছে কাকু, মাসিমা আর আমি। শুরু হচ্ছে পথের পৃথিবী। Good morning. চলো, কন্টিনিউ তিন দিন ধরে গাড়ি চলবে, সঙ্গে থেকো, পাশে থেকো। কাকু মাসিমা আসছে, আমি মোটামুটি সব রেডি করে নিলাম, ব্যাগপত্র যা ছিল। তো চলো, জয় বড় মার জয়, জয় বড় মার জয়, জয় বড় মার জয়। টাটা দিদি।
সাবধানে, হ্যাঁ, হ্যাপি জার্নি।
চলো।
যারা যারা লেটে ওঠো তারা এই ছটা কুড়ি ওয়েদার, অন্ধ্রপ্রদেশের ওয়েদার দেখে নাও, সামনেই পাহাড়। আহা।
চলো, এটা আমাদের দ্বিতীয়তম ব্রেক। তা এই জায়গাটা নাম জানি না, তো এখান থেকে কাকু বললো চেন্নাই বেশি দূর না। তো চেন্নাই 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 নাম শুনেছি অনেক। আর এই দেখো, এখন টিফিন করব। প্রায় তোমার ষাট কিলোমিটার ধরে খুঁজে বেড়াচ্ছিলাম খুঁজে বেড়াচ্ছিলাম, তো এই একটা পেয়েছি, দেখা যাক এখন। চলো এখান থেকে খেয়ে দিয়ে আবার বেরোতে হবে। নিম্মা, এই যে আমার মশলা ধোসা, কাকু খাচ্ছে প্লেন ধোসা, মাসিমা খাচ্ছে প্লেন ধোসা। ব্যাঙ্গালোর থেকে বেরিয়ে, মানে দিদির বাড়ি থেকে বেরিয়ে তোমার পঁচাত্তর নম্বর হাইওয়ে ধরেছি, তারপরে উনসত্তর নম্বর হাইওয়ে ধরেছি, তারপরে একশো চল্লিশ নম্বর হাইওয়ে ধরেছি, এখন তোমার এটা একাত্তর নম্বর হাইওয়ে। এখান থেকে আট কিলোমিটার দূরে রয়েছে ষোলো নম্বর হাইওয়ে, মানে চেন্নাই কলকাতা হাইওয়ে যাকে বলে। তা ষোলো নম্বর হাইওয়ে উঠলেই সোজা একদম কলকাতা কানেক্ট। চলো আবার একটু চা খাবো। তোমার সাড়ে তিনটে বেরিয়ে বারোটা এই বাজছে, মোটামুটি তোমার সাড়ে মানে পাঁচশো কিলোমিটারই ধরো প্রায় এসে গেছি। এবারটাকে একদম চকচক করে রেখেছি, দেখো গ্ল্যামার বেড়ে যাচ্ছে।
তো চলো এখন খাওয়া দাওয়া। চারিদিক দিয়ে শুধু পাহাড় আর পাহাড়। চলো দুপুরে খাওয়া হয়ে গেল, রুটি তরকা আর ফুলকপির সবজি, ভাত, তারপরে বিরিয়ানি। এইগুলো এখন খেলে হবে না, কারণ গাড়ি টানতে হবে। আর ভাত খেলে ওই আর কি পেট ভারী হয়ে যাবে, গাড়ি টানতে পারবো না। তো ওই আর কি সবাই মিলে হ্যাঁ রুটি তরকা ওই ভাগ করে খেয়ে নিলাম। এখন অনেকটা পথ যেতে হবে। বিজয়ারা এখান থেকে একশো চল্লিশ কিলোমিটার মতো, আর বিশাখাপাটনা তোমার চারশো কুড়ি কিলোমিটার। তো দেখা যাক চলো। আর রাজমন্ডি এখান থেকে বেশি দূর না। এই দেখো বিজয়রা। তা চলো বিজয়রা পার করে আবার চা খেতে দাঁড়িয়েছি। রাজমন্ডি ঢোকার আগে সাঁইত্রিশ কিলোমিটার বাকি আছে, আমরা আবার দাঁড়িয়েছি। তা যাই হোক, একটু পাটা ছাড়িয়ে নিয়ে আবার ছুটতে হবে, দৌড়াতে হবে। তো চলো এই যে এসে গেছি পথের পৃথিবী প্রথম যখন আমি অরিন্দম দা কাকু যাই বোলপুর রামপিয়ারিকে নিয়ে, এখানে ছিলাম এই হোটেলটাতে। জায়গাটার নাম বলছে রাজমন্ডি। পাশেই তোমার গোদাবরী নদীটা। ওই একদম নদীর পাশেই এই হোটেলটা। তো এই যে রুম। এখন বিরিয়ানির খোঁজে বেরিয়েছি, এখানে তোমার রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেছে। তো পাঁচ বছর আগে যখন আমরা এসেছিলাম তখন এখান থেকেই খাবার অর্ডার করেছিল দাদা। তো এখন খাবার এখানে বললো যে রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, তো বাইরে থেকে খাবার অ্যালাউ আছে, তো বাইরে খাবার পেয়ে যাবে। তো চলো দেখি যাই। এই মন্দিরটা দেখো। যাই হোক ভাই, খাবারের খোঁজে এসেছি, পুরো আন্ডারগ্রাউন্ড, কিছু দেখা যায় না। আবার দুজন ধরেছে ভাই একটু সেলফি মানে ফটো তুলে নেওয়ার জন্য বললো, তুলে দিলাম। তো যাই হোক, বাড়ি ফিরতে হবে, এটুকু মাথায় রাখতে হবে ঠিকঠাক ভাবে। এখন খাবারের দরকার, তো খাবার এই পারে পেয়ে যাবো মনে হচ্ছে, দেখি। তো চলো এখানে এসেছি, তোমার ছশো সত্তর টাকা বিল হলো। এরা হিন্দি বলছি সেটাও মানে ওই আর কি, কোনো রকম ভাবে কোনো রকম ভাবে আমি ম্যানেজ করতে পেরেছি। আর এই লেখা আমি কি বুঝবো বলো, এখানে ইংলিশও নেই কোনো কিছু। যাই হোক চলো এখানে একটু বসি। আমি অর্ডার করলাম কাকুর জন্য চারটে রুটি আর পনির একটা সবজি আর ডিম ভুজিয়া, আমার জন্য একটা বিরিয়ানি। আটটা রুটি বলেছি কারণ মাসিমার চারটে কাকুর চারটে হয়ে যাবে। তো এবারটা দেখি কি বলে, কতক্ষণ ওয়েট করায়। ওকে ওকে ওকে, বাংলা বলে দিলাম, ভালো ছিল তুমি। চল আরে তো চলো খাবার পেয়ে গেছি, এই যে জলের বোতল। ভিডিওটা এখানে শেষ করছি। আমি জানি আমার সঙ্গে সবসময় বড় মা আছে। তো আমি এক দাদাকে জিজ্ঞেস করলাম যে খানে কা দোকানে কাহা হ্যায়, তো উনি আমাকে হেল্প করলো। উনি নিজের স্কুটি করেই সেই দোকানে নিয়ে গিয়ে আমাকে ছেড়ে দিল। তো যাই হোক, জয় বড় মার জয়, জয় বড় মার জয়, জয় বড় মার জয়। ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে পথের পৃথিবীর সঙ্গে। আমি বাহাদুর আপনজন, বড় মার কাছে প্রার্থনা রইল, আমার দিদিটা তুমি, বোন তুমি ভালো থাকো, সুস্থ থাকো, এটাই বড় মার কাছে প্রার্থনা গো। রাখি, চলো গুড নাইট কাকা। বাংলা বোঝে না, চল।